নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রার প্রথম শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আট নম্বর স্কুল মিশন বালিকা প্রাথমিক বিদ্যালয় বাঁকুড়া এবং বর্ধমান বিদ্যার্থী ভবন প্রাইমারি বালিকা বিদ্যালয়ের প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই। একে আছে complete the rhyme with words from the box. Box থেকে শব্দ নিয়ে রাইমগুলোকে পূরণ করতে বলেছে। Rainbow dash indigo blue, rainbow violet indigo blue, rain rainbow green and dash two, rainbow green and yellow two, rainbow orange, rainbow dash, rainbow red, rainbow dash overhead, rainbow smiling overhead. দুইয়ে বলেছে রাইট ইন বেঙ্গলি, ইংরাজি থেকে বাংলায় অর্থ লিখতে বলেছে। বেড, বেড মানে বিছানা, ফ্লাওয়ার মানে ফুল, ডেন মানে গুহা, বার্ড মানে পাখি। তিনে বলেছে ফিল ইন the blank, শূন্যস্থান পূরণ করতে বলেছে। H A P P dash, H A P P Y happy, happy মানে সুখী। বিতে আছে S C dash double L S C H double L school, school মানে বিদ্যালয়। সিতে আছে T dash B L E T A B L E table, table মানে টেবিল। ডি আছে P dash G P I G pig, pig মানে শুকর। চারে বলেছে রাইট ইন ইংলিশ, ইংরাজিতে লিখতে বলেছে। রাজা, রাজা ইংরাজি king, K I N G king. চাঁদ ইংরাজি moon, M double N moon. মাদুর ইংরাজি mat, M A T mat. দরজা ইংরাজি D double O R door, door মানে দরজা। পাঁচে বলেছে rearrange the letters to make meaningful words, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে বলেছে। এতে আছে R T double T R double tree, tree মানে গাছ। তারপরে বিতে আছে B A O D R হবে B O A R D board, board মানে হচ্ছে বোর্ড। সিতে আছে ইউ এস এন হবে এস ইউ এন সান। ডিতে আছে কে ওয়াই এস হবে S K Y sky, sky মানে আকাশ। ছয় আছে fill in the blanks with a অথবা অ্যান। এতে আছে ড্যাশ আমব্রেলা, আমব্রেলার ইউটা যেহেতু ভাওয়েল তাই তার আগে এ এন অ্যান বসবে। বিতে আছে dash cat on a mat, ক্যাটের সিটা হচ্ছে কনসোনেন্ট তাই তার আগে এ বসবে। সাথে আছে make meaningful words from the diagram, diagram থেকে অর্থপূর্ণ শব্দ নিয়ে লিখতে বলেছে, যেমন P I N pin, T I N tin. আটে বলেছে fill in the blanks by choosing correct rhyming words, rhyming words choose করে বা একই ছন্দ মিলিয়ে শব্দ লিখতে বলেছে। এতে আছে কট, হট, পট, ডগ না ডট হবে ডিওটি ডট। বিতে আছে ডিপ, হিপ, রিপ, স্যার না সিপ হবে সিপ।
সিতে আছে ফেল, সেল, টেল, বল না বেল হবে বেল। ডিতে আছে রাগ, টাগ, হাগ, ম্যান না মাগ হবে মাগ। তারপর নয়ে বলেছে ফাঁকা ঘরে বাক্স থেকে সঠিক সংখ্যা নিয়ে বসাও। ড্যাশ যোগ করলে বাড়ে না, শূন্য যোগ করলে বাড়ে না। ক্ষয়ে আছে ছয় বিয়োগ ড্যাশ সমান শূন্য, ছয় বিয়োগ ছয় সমান শূন্য। দশে বলেছে match column A with column B. পাঁচ ইংরাজি ফাইভ, তাই ফাইভের সঙ্গে মিলিয়েছি। তিনটি আপেল, তাই থ্রি, থ্রির সঙ্গে মিলিয়েছি। সেভেন, দেখো সাত সেভেনের সঙ্গে মিলিয়েছি। আর হচ্ছে নটা পাতা আছে, তাই নাইনের সঙ্গে মিলিয়েছি। এগারোই বলেছে এলোমেলো বর্ণ সাজিয়ে সঠিক শব্দ গঠন করো। যেমন রয়স বর্গীয় একা তালবস্য হবে তালবস্য বর্গীয় একা রস সজারু। ক্ষয়ে আছে কয়াকার র খুন্দত্ব চয়সই হবে চয়সই খুন্দত্ব চিত কয়াকার র কার। বারোই আছে ক ও খ স্তম্ভের কথা সঠিকভাবে মিলিয়ে লেখো। আমি আঁকি, তুমি আঁকো, সে আঁকে, রমা আঁকে। তেরোই বলেছে শব্দঝুড়ি থেকে শব্দ খুঁজে ও শূন্যস্থান পূরণ করো। নদীর জল ড্যাশ করছে, নদীর জল ঝিলমিল করছে, ড্যাশ করে জল পড়ছে, ঝমঝম করে জল পড়ছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।